সবাই কেমন আছেন? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ করব নকশী পিঠা। শুধুমাত্র তিনটি উপকরণ দিয়ে কিন্তু মজার এই পিঠাটি খুব সহজেই তৈরি করে ফেলা যায়। যারা কখনো নকশী পিঠা করেননি বা করতে পারেন না, তাদের জন্য আমার এই রেসিপি। খুব সুন্দরভাবে সহজভাবে কিন্তু এই ডিজাইনটি করে নিতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। পিঠা তৈরি করার জন্য প্রথমেই আমাদের একটা ডো তৈরি করে নিতে হবে। এর জন্য আমি এখানে দেড় কাপ পানি নিয়ে নিচ্ছি। প্রথমে এক কাপ নিয়েছি, তারপর হাফ কাপ। এখন একটু লবণ দিয়ে দিচ্ছি, আর কিছুই লাগবে না। এখন আমরা ঢাকনা দিয়ে বলক আসার জন্য অপেক্ষা করব। পানিতে কিন্তু বলক চলে এসছে। এখানে দিয়ে দিচ্ছি এক কাপ শুকনা চাউলের গুঁড়ি। আমি দেড় কাপ পানি নিয়েছি আর এক কাপ দিয়ে দিচ্ছি শুকনা চাউলের গুঁড়ি। এভাবে ঢাকনা দিয়ে চাউলের গুঁড়িটাকে সুন্দর করে সিদ্ধ করে নিব। অবশ্যই কিন্তু চাউলের গুঁড়িটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। দেখুন, আমি দুই মিনিট পর উঠিয়ে নিয়েছি, তারপর নাড়িয়ে চাড়িয়ে এভাবে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে এভাবে পানির সঙ্গে আমরা চাউলের গুঁড়িটা মিশিয়ে নিয়েছি। আবারও ঢাকনা দিয়ে অপেক্ষা করব এক মিনিট। এক মিনিট পর আমি ফিরে এসেছি। এখন আমরা ডোটাকে মুথে নিব। এই অবস্থায় কিন্তু ডোটা বেশ গরম আছে। গরম থাকা অবস্থায় কিন্তু আমাদের সুন্দর করে মুথে নিতে হবে। আমার কিন্তু ডোটা মুথে নেওয়া হয়ে গেছে। এখন আমরা পিঠা তৈরি করে নিব। এর জন্য এখানে আমি অর্ধেকটা ডো নিয়ে নিয়েছি আর একটা রুটি আকারে বেলে নিচ্ছি। আমি চেষ্টা করেছি খুব সহজভাবে ঘরোয়া জিনিস দিয়ে আপনাদের পিঠাটা তৈরি করে দেখানোর। এই রুটিটা কিন্তু একটু পুরু করে করতে হবে। দেখুন, এখন একটা চায়ের কাপ নিয়ে নিয়েছি। আমি চায়ের কাপ নিয়েছি, আপনারা যে কোনো কৌটার মুখ দিয়ে কিন্তু এভাবে গোল শেপ করে নিতে পারেন। আর পিঠাটা আপনারা যে সাইজ করবেন ঠিক তেমনই একটি কৌটার মুখ নিয়ে নেবেন। প্রথমেই আমি চারটা গোল শেপ করে নিয়েছি আর এই রুটিটা আবারও বেলে আবারও শেপ করে নিব। এখন আমি চলে যাচ্ছি পিঠা তৈরি করার জন্য। একটা তেলের মুখ নিয়ে নিয়েছি, তারপর এভাবে একটু ঘুরিয়ে একটা শেপ দিয়ে নিচ্ছি। তারপর টুথপিক নিয়েছি, টুথপিকে একটু তেল মাখিয়ে নিয়েছি। দেখুন, এখন যেই শেপটা আমরা করে নিয়েছি ওইটার উপর শুধু এভাবে টুথপিকটা ঘোরালেই কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। পেন্সিল ব্যাটারির উপরের অংশ দিয়ে আমি একটা কাটার তৈরি করে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কাটারটা কিভাবে তৈরি করেছি। এখন এভাবে আমি পিঠাটা ডিজাইন করে নিব। দেখুন, এভাবে কিন্তু খুব সহজে নকশি পিঠার ডিজাইনটা করে নেওয়া যায়। অল্প সময়ের ভিতর কিন্তু অনেকগুলো পিঠা খুব সহজেই করে ফেলা যায়। যারা পিঠায় নকশি করতে পারে না তাদের জন্য রেসিপি খুব সহজেই কিন্তু এভাবে ডিজাইনটা আপনারা করে নিতে পারবেন। দেখুন আমার কিন্তু ডিজাইন করা হয়ে গেছে। একইভাবে আমি সবগুলো পিঠা ডিজাইন করে নিয়েছি। দেখুন, দেখলেন তো কত সহজে খুব সুন্দর একটা ডিজাইনের পিঠা কিভাবে তৈরি হয়ে গেল। এখন চলে যাব আমরা পিঠাগুলো ভাজি করার জন্য। এর জন্য কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি আর একে একে পিঠাগুলো দিয়ে দিব। এই পিঠাগুলো কিন্তু দুইবার ভাজি করতে হবে। দুইবার ভাজি করলে কিন্তু পিঠাগুলো খুব বেশি মুচমুচা হবে। আর এই পিঠাগুলো অবশ্যই দুইবার ভাজি করতে হয়, না হলে কিন্তু খুব বেশি মুচমুচা হয় না। প্রথম পর্যায়ে আমরা ভাজি করে ঠান্ডা করে নিব, তারপর আবারও ভাজি করে নিব। আর আপনারা যদি পিঠাটা সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে আপনারা প্রথমবার ভাজি করে কিন্তু রেখে দিতে পারেন, তারপর সারা মাস ধরে সংরক্ষণ করতে পারেন। যখনই মন চাইবে তখনই কিন্তু আবারও ভাজি করে শিরায় ভিজিয়ে আপনারা পিঠাগুলো খেতে পারেন। এই পর্যায়ে কিন্তু খুব বেশি ভাজি করে লাল লাল করে ফেলা যাবে না। দেখুন আপনারা দেখে বুঝতে পারছেন আমি কেমন করে পিঠাগুলো নামিয়ে নিচ্ছি। এভাবে পিঠাগুলো নামিয়ে নিলে কিন্তু কোনোভাবেই নষ্ট হবে না সংরক্ষণ করার জন্য। দেখুন সবগুলো পিঠা আমার হয়ে গেছে। এখন আমি এই পিঠাগুলোকে একটু ঠান্ডা করে নিব আর চলে যাব শিরা তৈরি করার জন্য। শিরা তৈরি করার জন্য এখানে আমি হাফ কাপ পানি নিয়েছি আর নিয়ে নিচ্ছি এক কাপ গুড়। আমি এখানে খেজুরের গুড় নিয়েছি। আপনারা চাইলে কিন্তু চিনি শিরা দিয়েও পিঠাটা ভিজিয়ে নিতে পারেন। গুড় দিয়েই কিন্তু এই পিঠাটি বেশি টেস্টি হয়। কোনো রকম একতারে শিরা করার প্রয়োজন নেই, একটা চিটচিটে শিরা করে আমরা নামিয়ে নিব। আমাদের শিরাটা কিন্তু রেডি হয়ে গেছে। আর তেলটা আবার গরম করে নিয়েছি, তারপর পিঠাগুলো আবারও ভেজে নিচ্ছি। দেখুন পিঠাগুলো এপিট ওপিট করে একটু লাল লাল করে ভেজে নিব। আমি আবারও বলছি, খুব বেশি লাল লাল করার কিন্তু কোনোই প্রয়োজন নেই। পিঠাগুলো কিন্তু এই পর্যায়ে খুবই মুচমুচা হয়ে গেছে। এখন পিঠাগুলো নামিয়ে গরম গরম পিঠাগুলো আমি গুড়ের শিরায় ভিজিয়ে নিব। দেখুন আমি পিঠাগুলো গুড়ের শিরায় দিয়ে দিয়েছি। কিভাবে গুড়ের শিরাটা পিঠায় চুষে নিচ্ছে আপনারা দেখে বুঝতে পারছেন। খুব বেশি সময় ধরে শিরায় ভিজিয়ে রাখার প্রয়োজন নাই। এক থেকে দেড় মিনিটের ভিতর কিন্তু খুব সুন্দরভাবে পিঠাগুলো শিরা চুষে নেবে। দেখুন এখন কিন্তু পিঠাগুলো খুব সুন্দর করে শিরাটা চুষে নিয়েছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন আমি শিরা ঝরিয়ে পিঠাগুলো উঠিয়ে নিব।
আমার কিন্তু সবগুলো পিঠা নামানো শেষ। এখন একটা ভেঙে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন হয়েছে। দেখুন ভিতরটা কতটা রসালো, উপরটা একেবারেই মুচমুচা আর ভিতরটা খুবই রসালো, একেবারেই একটা মুচমুচা পিঠা। যারা একটু মুচমুচা কিছু খেতে চান তারা কিন্তু এই পিঠাটা খুব সহজে বানিয়ে নিতে পারেন। পিঠাটা বানিয়ে কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। খুবই অল্প উপকরণ দিয়ে খুব সহজে একটি নকশি পিঠা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে মজার মজার রেসিপি সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।